শুধু আলী হাসান উসামা একজন ন, তোদের কওমি অঙ্গনের সারা বাংলাদেশে যা আছে সবগুলোকে জমিয়ত বালাত হাজির হ, আমরা সুন্নিরা একাই যথেষ্ট। শুধু তুই একজন লেবার ভরা হুজুর, তোমাকে তো আমি এখানে লাইনের মধ্যেও লাখি নাই, তবুও লাইনে যখন ঢুকে গেছে তোরও লাগছি, ঠিক না? আর একজন হলো আব্দুল কাইয়ুম ফিয়াজু। এই ফিয়াজুটাও আওলাদ রসুলের শানে মস্করা করতেছে, খোদা পাকিস্তান থেকে এক তৈয়ব সাহেব এসে এখানে বেদাতের কার্যক্রম চালু করে দিলেন। উনি যদি আওলাদ রসুল কয়, খোদা উনি সৌদি আরবে না যাবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। কত বড় বিয়াক্কল, বিয়াক্কলের একটা লিমিট থাকে, এটা খায় বিয়াক্কল, ঠিক না? উনি বলতেছেন আওলাদ রসুল পাকিস্তান থেকে কেন ভাড়া করে আনলেন? কত বড় বিয়াক্কল মানুষ। আল্লাহর ওলিরা যুগে যুগে জায়গায় জায়গায় গিয়ে ইসলামের খেদমত করেছেন। মানুষের কলব যে মরে গেল এগুলোকে জিন্দা করার জন্য আল্লাহর ওলিরা দেশে দেশে দাওয়াত নিয়েছেন, ঠিক না? কি বাবা শাহজালালের বাড়ি এখানে, শাহ ফরানের বাড়ি এখানে, শাহ মখদুমের বাড়ি এখানে, গৌস ভান্ডারির বাড়ি এখানে, হ্যাঁ বলেন না এখানে, আমার সিরকুট শরীফের বাড়ি এখানে, 360 অলির বাড়ি এখানে। এগুলো সব ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। খাজা গরিবে নওয়াজের বাড়ি কি ভারতে? ওনার বাড়ি সাজিস্তান কান্দাখানি ইরানের মধ্যে। ওরা ইসলামকে দাওয়াত দেওয়ার জন্য একজন না দুজন না 90 লক্ষ মানুষকে মুসলমান করেছেন খাজা গরিবে নওয়াজ। সুবহানাল্লাহ। আর এই বিয়াক্কলগুলো কি বলে? জুলুস বেদাত, রাস্তায় দাঁড়িয়ে থাকা বেদাত, রাস্তায় সারিবদ্ধ দাঁড়িয়েলাম দরুদ সালাম বললাম, বেদাতের কি হলো? আরে এত বেদাত যদি হয়, দিওবন্দ থেকে তোমাদের মত আসতেছে, রাস্তার মধ্যে হাজার হাজার ছাত্রকে দাঁড় করা গেলে, দাঁড় করা কেন দিলি? এটা বেদাত হয় নাই? জোরে বলেন। ঘন্টাকে ঘন্টা রাস্তার মধ্যে যে দাঁড় করাই দিলে, কোথার থেকে কে মত আসতেছে দিওবন্দ থেকে, কি এটা বেদাত নয়? বাংলাদেশে এই ইজতেমার মতো বড় বেদাত বাংলাদেশে আরেকটা নাই। আমাদেরকে কি বেদাত বলে? কোন সাহাবী এরকম ইজতেমা করেছে? কোন একটা হাদিস, একটা দলিল দেখান তো। রসুলও করেছেন, সাহাবী করেছেন, তবে তো একটা দলিল আছে। স্বার্থের জন্য দৌড় দিলি শাপলা চত্বরে দেশ খাওয়ার জন্য, কই এটাকে কি জায়েজ কিভাবে দিলি? আমরা সুন্নিরা জমায়েত হইলে বেদাত বেদাত হয়ে যায়, শাপলা চত্বরে যে জমে গেলি এটা কোথায় জায়েজ ফেলি? কত বড় বিয়াক্কল মানুষগুলো। খবরদার, চোখ কান খোলা রাখবেন, বাতিলদের সাথে নো কম্প্রোমাইজ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ইয়াজিদগুলো দাড়ি ছিল, টুপি ছিল, পাগড়ি ছিল, মিসওয়াক ছিল, আযান ছিল, একামত ছিল, সিজদা ছিল, দেখে দেখে চোখে দেখে দেখে আওলাদ রাসূল ইমাম হুসাইনকে শহীদ করে দিলেন, ঠিক না? সেকেলে মুস্তাফা হযরত আলী আকবর রাদিয়াল্লাহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহুর বড় বেটা, দেখে দেখে শহীদ করে দিলেন, জবাই করে দিলেন। এই দাড়িওয়ালা ইয়াজিদ বাহিনীগুলো, এই ওয়াহাবি জাত, এই ওয়াহাবির জাত, রানিং ইয়াজিদগুলো, রানিং শয়তানগুলো, এই কওমে লূতগুলো, ঠিক না?
এরা আমাদেরকে বলে ফতোয়া দে, 22,000 এজিদ বাহিনী দিয়ে ইসলাম রক্ষা হয় নাই, 72 জন হোসাইনি মুসলমান দিয়ে কিয়ামত পর্যন্ত ইসলাম জিন্দা থাকবে। যে রসুলের মিলাদুন নবীরে বেদাত হইয়ে এটা জন্মের সমস্যা, এটা কি একটা যদি সন্দেহ হলো এটা জন্মের সমস্যা। ঠিক হলে না মাটি দেখো আমার কথা খেয়াল করো। তাহলে বিষয় বুঝাইতে নবী প্রেম। সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করা হলো, আমার রসুল পাক জিজ্ঞেস করলেন, আজ সিদ্দিক আকবর খলিফাতুর রসুল রাদিয়াল্লাহু তাআলা, যিনি কালমা পড়ার আগে 40,000 উপরে স্বর্ণ দিনার ছিল, রসুল পাকের জবানে পাকে যখন কলমাটা পড়ে ফেললেন, কালেমাটা, তখন ইয়া রাসূলুল্লাহ শুধু ধন কোরবান ন, আমার জানটাও আপনার কদমে কোরবান। ব্যাটারি ঠান্ডা হলে মানুষ আমার সামনে ভরে গিয়ে আবার নগরলে কম না লাইতো ডিসেম্বর মাসে বইল হয়েছে না।